এক বৃন্তে দুটি কুসুম, hindu মুসলমান ভাই ভাই, কেউ কারোর অধিকার ছাড়বে না, প্রয়োজনে প্রতিবাদের লড়াই করে অধিকার ছিনিয়ে নেবে। বাংলাদেশি বন্ধুদের বলছি, যদি একসাথে থাকতে না চাও, সংকীর্ণ মানসিকতায় ঘর ভাঙলে সংসার তো ছোট হবেই, সম্পদও কমবে। যার যা প্রাপ্য তা বুঝিয়ে দিয়ে আলাদা করতে হয়। তাহলে বঙ্গভঙ্গ আবার হবে। বাংলার বৈষম্য বিরোধী অমুসলিম ছাত্র সমাজ এক হও। কান্ডারি হুঁশিয়ার, কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি, আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। hindu না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার। মুসলিমরা যারা বঙ্গভঙ্গের বিপক্ষে, যাদের পরিচিত কেউ hindu প্রতিবেশী, বন্ধু, শিক্ষক, ছাত্র, ডাক্তার বা অন্য কেউ রয়েছে, যদি একটু ভালোবেসে মানুষ হয়ে মানুষের জন্য হাতে হাত ধরে বিদ্রোহী হয়ে বলো, আমিও পাশে আছি, আমার এ দেশ ভাগ হতে দেব না। সকলে মিলে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করব। তোমরাও আসবে আমাদের পরবে।
এর মধ্যে সীমান্তে নিরাপত্তা জোরদারের পাশাপাশি বাংলাদেশকে নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে ভারত। কিন্তু এবার সরাসরি বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিয়েছেন বিজেপির এক নেতা। ত্রিপুরায় ভারতের ক্ষমতাসীন বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র দল ত্রিপুরা মোথার প্রধান নেতা প্রদ্যোত কিশোর বলেছেন, বাংলাদেশকে ভাঙার ক্ষমতা ভারতের আছে। গত বৃহস্পতিবার দলটির নেতাকর্মী এবং সমর্থকরা বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগে একটি মিছিল করে। এরপর প্রদ্যোত কিশোর তার বক্তব্যে একথা জানান। ওই নেতা বাংলাদেশকে ভেঙে আর এক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন, ভারতের সেই সক্ষমতাও আছে। এর পাশাপাশি তিনি দাবি করেন, যদি ত্রিপুরা সাহায্য না করত তাহলে বাংলাদেশও হতো না এবং মুক্তিবাহিনী বলেও কিচ্ছু থাকতো না। প্রদ্যোত কিশোর আরো বলেন, আজ মুসলিমরাও আমাদের hindu মন্দিরগুলো রক্ষা করে, আমাদের রাজবাড়িতে এখনো নামাজ হয়। এটি ভারত এবং আমাদের সংস্কৃতি। যদি বাংলাদেশিরা আমাদের চ্যালেঞ্জ জানাতে পারে, আমি তাদের মনে করিয়ে দিতে চাই, পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে। বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও ভারতের আছে। যদি তারা সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ না করে, আমরা চুপ থাকব না। তিনি দাবি করেন, তার পরিবার আগে ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, কুমিল্লা এবং চট্টগ্রামকে শাসন করত। ওই সময় সবাই মিলেমিশেই থাকতো, কিন্তু এখন সেই অবস্থা নেই।
আমাদের বাংলা ভারত উপমহাদেশে কোনো নবী রাসূলের জন্ম হয় নাই।
এবং কোনো নবী রাসূল এই এই অঞ্চলে সফরে আসছেন বলে ইতিহাসের কোনো প্রমাণ নেই। বাংলা ভারত উপমহাদেশে ইসলাম এসেছে আউলিয়া কেরাম, সুফি সাধক, সে সকল এই মহতি মহাপ্রাণ ব্যক্তিদের মাধ্যমে।
এই দেশে আমাদের দুই পুরুষ তিন পুরুষ আগে গেলেও নাম দেখতে পাওয়া যায় শ্রী শ্রী আব্দুর রহিম, শ্রী শ্রী আব্দুর করিম, অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা কিন্তু hindu ছিল। এই hindu বিধৌত দেশে হজরত শাহজালাল রহমতুল্লাহ এসে, হজরত শাহ পরান রহমতুল্লাহ এসে আমাদেরকে মুসলমান বানালেন।
হিন্দুরা তোমাদের পূর্বপুরুষ জেনেও বাংলাদেশি সহনাগরিকদের উপর অন্যায় অত্যাচার নির্যাতন করছো। ভারতীয় বলে Nazrul Rabindranath কে ছাড়তে চাইছো। তোমরা কতটা মূর্খ, অশিক্ষিত! তোমরা কি ভারত উপমহাদেশের বাইরে, নাকি ভারত উপমহাদেশের বাইরে চলে যেতে চাইছো? যেতে চাইলে চলে যাও তোমাদের ভিটে মাটি আর hindu পূর্বপুরুষদের ছেড়ে। দেখি কোন দেশ তোমাদের ধর্মের নামে নাগরিকত্ব দেয়। তাহলে হিন্দুরা কেন bangladesh ছাড়বে? আবারও বলছি, সকলে মিলে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করুন। অমুসলিমদের আনন্দ উৎসব অনুষ্ঠানে সামিল হয়ে সদ্ভাব বজায় রেখে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করুন। সর্বশেষে বলি, ডক্টর ইউনূস সাহেব আমেরিকার মদতে বাংলাদেশের ছাত্র সমাজকে বোকা বানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কাজে লাগিয়ে ক্ষমতায় বসেছেন। গণ অভ্যুত্থান যে একটা প্রি প্ল্যান ছিল আর এর মাস্টার মাইন্ড কে, মিশন সাকসেস হওয়ার পর সে কথা ডক্টর ইউনূস নিজেই আমেরিকায় গিয়ে বলে এসেছেন। যাই হোক, ছাত্র সমাজের প্রতি আমার বিনম্র প্রশ্ন, বৈষম্য ও বাংলাদেশি সহনাগরিকদের মধ্যে ভেদাভেদ কবে দূর হবে? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার প্রতিবেশী ভালো হলে, ভালো থাকলে আমরাও ভালো থাকবো। নমস্কার, সবাই ভালো থাকবেন।